সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে আমাদের স্বাধীন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে সুন্দর মানের খামার ও ছাগলের ভিডিও নিয়ে যাচ্ছি। আজকে কিছু আনকমন গ্রেডিংয়ের ছাগল কালেকশন হয়েছে, তবে ভয় পাবেন না, দাম পাবেন কিন্তু ইনশাআল্লাহ ক্রসের দামে এবং বাচ্চার দামে। তো ভিডিও শুরুতেই আমাদের এই বাণিজ্যিক খামারের পরিচালক স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, গত সপ্তাহে একটা বিষয় ভালো লাগছে যে যে পরিমাণ ছাগল আমি ভিডিও দিয়েছিলাম তার থেকে 20 পিস বেশি বিক্রি হয়েছে।
জি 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 ভাই, থাকে না তো ভাই, এক দর্শক এসে তো নিয়ে গেছে এক গাদি, 30 পিস একবারে নিয়ে গেছে, দেখলেনই তো।
জি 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 জি
উনি আমাকে ফোন দিছিল যে ভাই আপনার বাসায় যাব, যাই আমি ছাগল দেখে শুনে নিব।
জি
আপনার জি জি আপনার ওই ভিডিওতে যে কটা ছিল উনি তো সবটি নিয়ে নিছে, দুইটা না তিনটা বাদে, আবার এসে অন্যটাও চয়েস করে ওটাও নিয়ে নিছে।
উনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল কিন্তু আসলে, হ্যাঁ নিয়ে নিচ্ছি। জি, আচ্ছা আচ্ছা, মানে এত ভালোবাসার কারণ একটাই যে কম দামে ভালো মানের ছাগল দরকার কিন্তু।
জি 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 ভাই, আর আমার ছাগল তো বরাবর ভালোই ভাই।
জি জি
অনেক দর্শক ওই গল্প বিক্রি করে, ইয়ে করে, সে করে, ও করে, আমি কিন্তু ওটা বলি না ভাই ভিডিওতে।
জি জি, ওটা বিশ্বাসী না, জি না,
আমি কোনো কথা না, আমার কথা আমি আইছি ছাগল বিক্রি করতে, ছাগলের জাত সঠিক আছে কি না এটা দেখবে দর্শক, বাড়তি কোনো কথাই আমি বলতে চাচ্ছি না ভাই।
অবশ্যই অবশ্যই, জি জি, অবশ্যই অবশ্যই, কোনো অপশনই নাই,
আর জাত, দাম, বয়স, গাব A to Z ভাই ভিডিওতে সব বলা থাকে।
অবশ্যই অবশ্যই,
আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে।
জি, সঠিক ধারণা পাওয়া যাবেন।
অনেক দর্শক জি, অনেক দর্শক বলে ভাই ওটা কত দাম, ওটা কত বয়স, কিন্তু ওটা না ভাই, আমরা ভিডিওতে সব তথ্য বলে থাকি ভাই।
জি জি, আপনারা দেখে নেবেন।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। দর্শক, এ পর্যায়ে তেমন কোথাও বাড়তি করছি না, আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন থাকছে, তবে দরদাম কিন্তু একবারে কম। চলুন কোথাও না আজকে ভিডিও দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতেই একটি সুপার গ্রেডিং ছাগল নিয়ে এসেছিলেন,
জি ভাই। জি ভাই, এটা বিটলের কস ভাই।
Cross beetle.
জি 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 জি, মা ছাগল, রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা কি মা ছাগল?
রোহান এখানে দেখাই দিব ভাই, আমি শুরুতেই সব দেখাই দিই, এটাও দেখাই দিব ভাই।
মানে বাচ্চা আগে দিয়েছে। জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ,
এই দেখেন, দেখছেন?
পোলান পালান সঠিক আছে ইনশাল্লাহ।
এই দেন, এই দেন, দেখছেন? এটা মা ছাগল ভাই।
এসব তথ্য দেখে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, মা ছাগল কি পরবর্তীতে গাভ হয়েছিল ভাই?
জি জি জি
আর
হ্যাঁ, এটা গাব করানো আছে 1 মাস 5 দিন।
1 মাস 5 দিন।
জি জি জি, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
কি পাওয়া আসলে ভাই? দেখেন আছে
বয়সটা দেখাই দি ভাই, এই যে মাত্র 2 দাঁতে তিনি 3 দাঁতে গেছে।
2 থেকে 3, 4 এখন কমপ্লিট হয় নাই, তো পালার মতো কিন্তু।
জি জি ভাই। জি জি ভাই।
হ্যাঁ, এবং রানী মা ছাগল।
জি জি, সব কিছু খাওয়া দাওয়া করে ভাই।
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি আসছে?
এটা দরদাম পড়বে 12,500।
12,500।
জি
আচ্ছা, ভিডিও শুরুতে বলে দিচ্ছি, প্রত্যেক ছাগলেই বিকাশ খরচ ক্যারিং খরচ আপনারা পাবেন, পরবর্তীতে আমরা বলবো না কথা।
জি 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 ভাই।
হ্যাঁ স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে প্রিন্টে ছাগল নিয়েছিলেন,
জি জি, এটা আপনার বিটলের সাথে হালকা শিরোহির কসবিট।
সংমিশ্রণ রয়েছে।
জি জি জি, মা ছাগল ভাই।
মা ছাগল না ভাই? মা ছাগল। এই মা ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
ভাই হাইট বলতে এটা 29 থেকে 30, আর এটা রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই।
জি জি,
এই দেখেন, এরম প্রত্যেকটা ছাগল যেটা রানিং এরম দেখে নেবেন ভাই, এরম উলান পালান দেখে নেবেন।
পোলান পালান দেখে নিতে হবে। জি, তো সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে হবে না।
বেশিরভাগ ছাগল কিন্তু অনেক রিজেক্ট হয়, এরম জিনিস দেখে নেবেন ভাই।
রাইট রাইট রাইট, অবশ্যই।
জি, এটা আমি তো রিজেক্ট ছাগল কখনো আমার খামারে আমি তুলি না ভাই।
জি ভাই জি, পরবর্তীতে গাভ হয়েছে এটা
জি জি, এটা গাব করানো আছে 1 মাস 17 দিন।
1 মাস 17 দিন।
জি, অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই, দেখাই দিব ভাই।
দাঁত এসে করতে গেলে
বয়স মাত্র 2 দাঁত।
মাত্র দুইটা দাঁত।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এখান থেকে বহুদিন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে।
জি জি ভাই, এটা দরদাম পড়বে 13,500 শুধুমাত্র।
দরদাম কি লাগে ভাই? শুধুমাত্র? স্বাধীন ভাই, ভিডিওর উপর যে কি ছাগল এটা?
জি ভাই, এটা তোতার কস।
তোতার ক্রস।
জি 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 জি, এদের মুখের 5টা আছে কিন্তু ভাই।
মাশাল্লাহ, ভালো হাইটফুল ছাগলটা। জি জি, ছাগলটার হাইট বর্তমানে কেমন চলে?
জি, এটা হাইট 30 থেকে 31।
30 থেকে 31।
জি জি জি
তবে ক্রস হলে কিন্তু এটা মোটামুটি শরীর বা সেওটা ভালো আছে।
জি জি ভাই, এটা শরীর হবে না, এটা 2 মাস প্লাস গাব হয়ে গেছে ভাই, এই জন্যে শরীরটা এরকম চিকচিকা হয়েছে আর এত মোটা তাজা হয়েছে ভাই, দেখাই দেবো ভাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি। কাকি প্রথমবার নাকি একবার হয়েছে?
জি জি, এই দেখেন, এর আগেও বাচ্চা দিছে, এই দেখেন একবার বানাই, এই দেখেন একবারে আটা বাড়াচ্ছে, দেখছেন গ্যাল গ্যাল করে আটা চলে আসছে ভাই।
ও মা ছাগল, রানিং মা ছাগল, আঠা হয়ে গেছে। জি,
এই দেন, এটা গল্প না, এই দেন, এই দেন, দেখলেন?
যা আছে স্পষ্ট হয়ে দেখে নিন, সঠিক আছে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
আর ভাই কি পাঠাচ্ছিলেন?
হ্যাঁ ভাই, পাঠা তো আছে একবারে জিবলে তোতা পাঠা ভাই।
পাঠা কি দশ জিবরা হতো না?
জি জি, এটা প্রযোজনের ভিডিও হবে ভাই, কেউ যদি চায় প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, দাঁত দেখাই দেবো ভাই, এই যে 4টা।
আর দাঁত হিসাব করতে গেলে দাঁতে 4টা।
জি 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 ভাই।
আর কম বয়স ছাগল তো এখান থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন ইনশাল্লাহ। দাদাম কি লাগে ভাই?
ভাই দরদাম তো চাইলে 15-16 চাওয়া যাবে, কিন্তু ওটা না ভাই, আমি কিন্তু ফিক্সড রেটে কিনা বেচা করি ভাই।
অনার্স চাওয়া যায়?
এটার দরদাম পড়বে মাত্র 13,000, মাত্র 13,000।
জি জি, মাত্র। আচ্ছা, কোনো কথা বলা অপশন থাকবে না ভাইজান।
জি জি, না না ভাই। জি ভাই,
ভিডিওর এরপর যা মার্শাল্লাহ সুপার গেটিং এর এক জোড়া ছাগল নিয়ে এসলেন, বিটল না?
জি জি ভাই, এটা বিটল ভাই। জি জি, চোখ গুনে দেখছেন, সেই সামনে চোখটা দেখেন একেবারে গুলি বরাবর, একেবারে মার্বেল চোখ, কিন্তু কসের মধ্যে ভাই, আবার 100 মনে করেন না, এগুলো কস।
একটু দেখে আমি, একেবারে মার্বেল চোখ, ক্রসের মধ্যে।
জি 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 ভাই, জি জি ভাই,
জি, ধন্যবাদ জানাই যে ক্রসকে আপনি ক্রসে বলছেন। তবে কোনো অসুবিধা ব্যবসা হলে অরিজিনাল বলে তারা দিত।
জি জি ভাই, দুটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে না খাসি এগুলো? মেয়ে ছাগল।
জি জি, বয়সটা আনুমানিক মনে করেন এগুলো, এটা প্রথমবার প্রযোজন করানো হয়েছে ভাই, এটা 26 দিন হলো প্রযোজন করানো হয়েছে, এটা কোনো প্রযোজনের করানো নাই।
বয়সটা আনুমানিক? আচ্ছা আচ্ছা, কোনো নাই। দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
না না, যেটা নাই সেটা বলবো ভাই। ভাই না না, ভিন্ন মায়ের ভাই।
এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন মায়ের।
জি জি, আলাদা মায়ের, কিন্তু অনেকেই জোড়া ধরে চান, এই জন্য জোড়া ধরে ধরছি ভাই।
<laughs> জি, সেম গেটিং,
অনেকেই কিন্তু বললে বলতে পারবি যে দুটা একই মায়ের, কিন্তু ভিন্ন মায়ের ভাই।
একই মায়ের। আচ্ছা আচ্ছা, সঠিক বলেছেন ভাই।
এটার বয়সটা কম বাড়া আছে ভাই, এটার বয়স 8.5 মাস, আর এটার বয়স আপনার কেবল 6 মাস।
অবশ্যই অবশ্যই। 7 মাস, 6 মাস, 5.5 সে কিন্তু প্রজনন হয়েছে।
জি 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 ভাই, জি
হ্যাঁ ভাই, এক জোড়া সুপার কোয়ালিটির বিটল ক্রস ছাগল।
জি জি, এটা কিন্তু এমন এমন যে 100 বলবে, দেখছেন চোখের গেট আপটা দেখেন।
জি ভাই, ওখানে তো মারফিটিং ভাই।
জি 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 ভাই, ওই 100 বলে এটা বিক্রি করবে 17, 18, 20,000, কিন্তু ওটা না ভাই, জোড়ার দাম পড়বে মাত্র 23,000, 30,000 না 23,000।
দরদাম জোড়া কি লাগে? জি, জোড়া জোড়া মাত্র 23-এ।
জি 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 ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর এ পর্যায়ে কিন্তু এক জোড়া কিউট কোয়ালিটির ছাগল ভাই,
জি জি ভাই, যাতে কিন্তু ভিন্ন, এটা কিন্তু শিরোহী আর এটা কিন্তু অরিজিনাল বাগাতোতা।
যাতে ভিন্ন। আচ্ছা আচ্ছা, বামারটা বারোটা খুব সুন্দর কালারের।
জি জি জি, কিন্তু কসের মধ্যে ভাই, 100 না কিন্তু ভাই।
জি,
জি, কসের মধ্যে।
এই যে ভাই একটা কথা বলছেন না,
জি জি, এটা কিন্তু এমন এমন জায়গায় গেলে 100 বলবে ভাই।
আমি আমার পক্ষ থেকে আপনাকে মানে স্পেশাল thanks জানাই যে আপনি সঠিক তথ্য দিয়েছেন।
জি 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 ভাই, জি জি
অরিজিনাল বলে চালা দিবে, সেখানে কিন্তু অনেক মারফিটিং আছে দর্শক।
জি জি, আমি কিন্তু কস বলছি ভাই।
ক্রস বলছেন।
জি জি জি
আচ্ছা, একটা শিরোহী ক্রস, একটা হচ্ছে বাঘাতোতা।
জি জি জি, দুটাই মেয়ে ছাগল, দুটা কিন্তু দুই মায়ের, ভিন্ন মায়ের।
দুটো কি মেয়ে ছাগল খাসি? দুই মায়ের এবং ভিন্ন জাতের।
এটার বয়স 5.5 মাস আর এটার বয়স 4.5 মাস।
আচ্ছা আচ্ছা, 4.5 মাস।
জি জি জি, না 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 না, দেরি আছে ভাই।
প্রজনন ক্ষমতা এখন আসে নাই। সঠিক মানে পাঠা দেবেন, ভালো বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই, জোড়া ধরে বলবো ভাই।
দাম কি জোড়ায়? কত আসে ভাই?
জোড়া ধরে চালে তো এই একটা চালে 15, 16, 17 চালে মারা, কিন্তু ওটা না, জোড়া ধরে মারবো পড়বে 23,000, 23,000 জোড়া 23-এ দিব ভাই।
অনায়াসে পাওয়া যায়। কত ভাই? জোড়া 23-এ? আচ্ছা আচ্ছা, বাচ্চা কোয়ালিটির ছাগল লাল পাড় করে নেবেন, জোড়া মাত্র 23-এ।
জি জি জি, অনেকেই বাচ্চা ছাগল চান তো ভাই, তার জন্য এরম কালারের বাচ্চা কিন্তু পাওয়াই যায় না ভাই।
জি স্বাধীন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর এরপর যে একটা ফ্রেশ সাদা কোয়ালিটি ছাগল নিয়েছিলেন ভাই,
জি ভাই, জি জি, এটা অরিজিনাল একটা সুজাতের বাচ্চা, মেয়ে বাচ্চা।
সজাত বাচ্চা,
জি জি, এটা কিন্তু কোনো গাবটা হয় না, বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
এটা 5 মাস পূর্ণ হয় না ভাই।
ও আচ্ছা আচ্ছা, তবে দর্শক একবার ফ্রেশ সাদা কিন্তু।
জি জি, ফেস সাদা, কোনো জায়গায় যদি কোনো কালো দিতে পারেন 5 লাখ দিব আমি, 5 লাখ দিব আমি, কোনো জায়গায় যদি কোনো জায়গায়।
জি, 5 লাখ দিবেন, মানে কোনো মিসমার্ক নাই, একবার ফ্রেশ সাদা।
জি জি, একবারে ধবধবা সাদা ভাই।
চোখ, নাক, কান, গলা সবই কিন্তু ফ্রেশ।
জি জি, আর ওই কানটা দেখছেন, কানটা একবারে গোলাপি, কানটা একবারে ইয়ে ভাই, লাল টকটকা।
জি জি ভাই, বাচ্চা বয়সে হাইট তার মানে কেমন হতে পারে
না না ভাই, এটা বাচ্চা সম্পর্কে আমার ধারণা না ভাই, না আমার ধারণায় নাই, অব্যয় বলে আমি ইয়ে করতে পারবো না ভাই।
বলা যাবে না। জি জি,
এটা 5 মাস পূর্ণ হয়নি, এখনো 10 দিন বাকি আছে ভাই।
বাকি আছে এবং কিন্তু প্রজনন করানো নেই।
এটা আনকমন জিনিস হবে ভাই, এটা আনকমন একটা সুজাত হবে ভাই, এটা বিশাল বড় বড় হয় ভাই।
হ্যাঁ জি, যাদের ধারণা আছে তারা নেবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি জি ভাই, এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না ভাই, যারা এই জাতটা চিনেন তারাই ফোন দেবেন, ইনশাল্লাহ কমের মধ্যেই থাকবে ভাই।
ভাই দরদাম কেমন কি রাখবেন? আচ্ছা আচ্ছা, জি, করার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন?
জি ভাই, বিটল ভাই, বিটলের কস বিটের মধ্যে ভাই, কিন্তু কালারটা দেখছেন কত সুন্দর, খুব সুন্দর।
বিটল ক্রস বিট, সুন্দর কালার এবং ভালো পার্সেন্টেজ ইনশাল্লাহ।
জি জি ভাই, মা ছাগল, রানিং ছাগল ভাই।
মা ছাগল না ভাই? বাচ্চা কবে দিছে এটা?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, আমি দেখাই দিব ভাই।
জি জি, মানে গাব ছাগল ক্ষেত্রে ওলান পালানটা, জি,
গাব ছাগল তো ভাই 2 মাস প্লাস হয়ে গেছে ভাই। এই দেখেন, দেখছেন একবারে পানি হয়ে গেছে। এই দেখেন, এটা কিন্তু দুধ না ভাই, একবারে পানি।
তবে বান ক্লিয়ার আছে,
এই দেন, দেখছেন একবারে পানি, এগুলা কিন্তু দুধ না ভাই।
দুটো বানে কিন্তু ক্লিয়ার আছে,
এই দেখেন, জি জি, পানি হয়ে গেছে ভাই।
দুধ না। জি জি, সঠিক।
জি ভাই,
আর মা ছাগলটার হাইট আনুমানিক কেমন হতে পারে?
এটা হাইট 32 থেকে 33, 32 ধরে নেন ভাই।
32 আপনারা ধরে নেন।
জি জি জি, বড় ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, আর পরবর্তীতে গাভিনী বয়সকাল কেমন চলে?
এটা 2 মাস প্লাস গাব করানো আছে। আমি যেখান থেকে নিয়ে আসি উনি আমাকে প্রযোজনের ভিডিওটা দিছে, আনকমন পাটা দিয়ে দেখানো আছে, একেবারে ডাব্বা কালার, আনকমন পাটা।
জি ভাই, দিয়েছে না? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। তো সেক্ষেত্রে এর পেটে ভালো বাচ্চা আসবে।
জি, ওই পাটা দিয়ে প্রযোজন করানো আছে, আমার কাছে ভিডিও আছে, ওই ভিডিওটা কেউ দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই, দাঁতটা দেখালে দিলেন না, এই যে দাঁতে 4টা।
আচ্ছা ভাই, দরদাম কেমন কি লাগে? দাঁত দেখাই না, তাতে মাত্র 4টা, পাড়ার মতো এবং জাত করার জিনিস কিন্তু ইনশাল্লাহ।
জি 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 ভাই, 18,500, 500।
বলেন দরদাম কি লাগে? 18,500। স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি দুধের বস্তাওয়ালা ছাগল ভাই, বলা যায় কিন্তু মাটি ছুঁই ছুঁই কিন্তু উলান পালান।
জি ভাই, দুধের রানী। জি জি জি, উলান মানে কি দেখাই দিব ভাই।
দেখুন দর্শক, ওই বিষয়ে আপনার আগে যাই যে উলান পালান কিন্তু মাটি ছুঁই ছুঁই,
জি, এটা 2 থেকে 2.5 লিটার দুধ পাবেন প্রত্যেক দিন।
মাশাআল্লাহ।
এই দেখেন, আমি দেখাই দিই ভাই, এই দেন, দেখছেন দুধের ধার দেখেন।
হ্যাঁ, ফ্লোয়িং, দুধের ফ্লোয়িং কিন্তু ভালো, দুটো মানে কিন্তু জি জি
জি জি, এই দেখেন, তাও কিন্তু আমার দুধ দোয়ানো হয়েছে ভাই, এটা প্রত্যেক দিন দুধ দোয়ানে। এই দেখেন, দুধ কিন্তু যদি ঠেকাইতাম তাহলে কিন্তু এরকম লুজ হতো না।
শক্ত থাকতো।
এই দেখেন, হাতে দিতে দিবে না।
জি, এটা জেনুইন দুধ,
জি জি, জেনুয়াল দুধ প্রত্যেক দিন দুধ দোয়ানো হয়েছে ভাই। এই আপনি আসার 2 ঘন্টা আগেও দুধ দোয়াইছি ভাই, দেখছেন কি লুজ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা 2 থেকে 2.5 লিটার প্রত্যেক দিন দুধ হবে ভাই।
দুধ পাওয়া যাবে, কেউ দুধ তৈরি করেন না, দুধ পাবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ভাই।
ভাই এই মা ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট 31 থেকে 32।
31 থেকে 32।
জি জি জি।
আর এটা কিন্তু হরিয়ানা ক্রস ছাগল, হ্যাঁ
হরিয়ানার সাথে পাঞ্জাব বিটলের ক্রস বিটের মধ্যে ভাই। জি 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 জি।
ক্রস রয়েছে। পরবর্তীতে গাভ হয়েছে এটা ভাই
এটা গাব করানো আছে 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি জি জি।
পাটা কি আসলো ভাই?
পাটা দেওয়া আছে একবারে 100 বিটল।
বিটল দেওয়া আছে।
জি জি জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চাই আশা করা যায়।
জি জি ভাই।
এই লাইভ ওয়েটটা আনুমানিক
লাইভ ওয়েট হবে 50 থেকে 55 কেজি।
50 থেকে 55, যেহেতু ছাগল।
জি জি জি।
আর দাঁতটা ভাই?
দাঁতটা দেখাই দি ভাই।
জি জি,
এটা দাঁত মাত্র এই যে 6 দাঁত, 6 দাঁত।
মাত্র 6 দাঁত।
জি জি জি
আচ্ছা, তবে দর্শক সুপার কোয়ালিটি দুধের ছাগল।
জি জি ভাই।
দরদাম ভাই কেমন কি রাখবেন?
দরদাম পড়বে মাত্র 26,000, মাত্র 26।
মাত্র 26,000। স্বাধীন ভাই দেখতে পাচ্ছি ভিডিওর পর যে মার্শাল্লাহ একটা প্রিন্টেড ছাগল,
জি ভাই। জি জি। এটা একটা বাঘা তোতা, একের 100% একটা বাঘা তোতা ভাই।
বেশ বড় মানে ভাইয়া, হেভি জিনিস না?
জি জি। কালারটা দেখছেন কত রূপবতী ভাই।
খাসি ভাই এটা?
না না না, মেয়ে ছাগল ভাই।
ওমা বলেন কি,
এটা মেয়ে ছাগল, প্রথমবার গাব হয়েছে। আমি দেখাই দি ভাই।
হেভি বডি স্ট্রাকচার।
এটা 2 মাস প্লাস হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই দেন উলান পালান দেখলে তো মনে হবে যে বাচ্চা দিছে একবার, কিন্তু ওটা নাই।
রাইট রাইট রাইট।
দেখেন প্রথমবার গা এই দেখেন গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে ভাই।
প্রথমবার গাব না ভাই? এটা আঠা কিন্তু, হ্যাঁ
এই দেন এই দেন এই দেন, দেখছেন একবার আটা গ্যাল গ্যাল করে ভাই।
জি, আপনার ভিডিও স্ক্রিনে স্পষ্টভাবে দেখে নিন।
এটা মুখে বলে লাভ নাই, এই যে এরকম বাস্তবে দেখাই দেবো ভাই। এই দেন দেখবেন একবারে গ্যাল গ্যাল করে আটা হয়ে গেছে ভাই।
অবশ্যই অবশ্যই, এবং দুটো মানে সঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি জি।
ভাই পাটা কি আসলে এটা
পাটা দেওয়া আছে অরিজিনাল বেলসা তোতা ভাই।
বেঁচে আছে না? তো সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা চাষ করা যায়।
জি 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 জি। ভালো মানের মানে কি, হ্যাঁ হ্যাঁ ভাই।
আর প্রথমবারে গাবি কিন্তু এটা, হ্যাঁ ভাই,
কালারটা দেখছেন আনকমন, আর ইপারকার কালারটা আরেকবার দেখাই দেন। ইপার উপার সে আরো ভালো ভাই, দেখছেন ইপার আরো সৌন্দর্য, দেখছেন কাকে বলছে সৌন্দর্য ভাই।
মানে এবারে আরো বেশি প্রিন্ট। জি জি ভাই দাঁত কটা এটা ছাগলের?
জি জি। দাঁতটা দেখাই দিব ভাই। এটা 2 দাঁতে তিনি 3 দাঁতে গেছে ভাই।
3 দাঁত, মানে 4 এখন কমিট হয় নাই।
জি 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 ভাই। ঘোরাইলি আবার এই যে ঘোরাই দিই দেখাই দিই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে। জি, ভালো মানে ছাগল।
আনকমন একটা জিনিস ভাই, আনকমন। জি
খামার শুরু করতে চাইলে এরকম ছাগল দিয়ে খামার শুরু করা উত্তম।
জি জি ভাই।
ভাইয়া দরদাম কি লাগে?
দাম কত চাবো? 32 চাবো না 35 চাবো বলেন?
কম সম করে স্যার আপনি
22,500, 22,500 দাম।
22,500। আচ্ছা, আমি এত ছাগল আছে কোনোটা রিকোয়েস্ট করি নাই, দর্শকের উদ্দেশ্যে এই ছাগলটা নেওয়ার জন্য রিকোয়েস্ট করলাম, কারণ একটা ভালো মানের ছাগল নিঃসন্দেহে।
জি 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 জি। রিকোয়েস্ট বলতে কি, এটা আনকমন একটা জিনিস হবে ভাই। আর আনকমন পাটা দিয়ে দেখানো আছে, এটা হাইট কিন্তু 32।
32। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা বিগ সাইজ ছাগল দিয়েছিলেন ভাই,
জি ভাই। জি জি ভাই। এটা তোতাপুরি, বেলচা তোতা।
তোতাপুরি বেচতা।
এটা ইন্ডিয়ান ভাই, এই দেশের না কিন্তু, এই যে এটা ইন্ডিয়া থেকে আইছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে একবারে বেচে কিন্তু, হ্যাঁ হাইটটা ভালো ভাই, হাইট কেমন চলে?
জি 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 ভাই। জি জি ভাই। জি জি ভাই। অনেক হাইট ভাই, এটা 33 থেকে 34 ইঞ্চি হাইট ভাই।
33 থেকে 34।
জি জি। আর দাঁতটা দেখাই দিই, অনেক বলে তোতাপুরি ছাগল বলে দাঁত থাকে না।
এর পাশে সেওটা ভালো ছাগলটা। জি,
এই যে এরকম বাস্তবে দেখেলেন, এই যে 6 দাঁত, এই যে 6 দাঁত, চকচকা 6 দাঁত।
দাঁতে 6টা, একবার স্পষ্ট হয় দেখে নেন।
জি জি। আবার এই যে তোতাপুরি ছাগল বলে রিজেক্ট হয়, এই যে এরকম দেখেলেন, দেখেন তো দুধ বাড়ায় কি না, দেন তো, দেন তো দুধ বাড়ায় কি না, দেখছেন?
জি স্যার, জি গোলাম পাড়া ঠিক আছে কিনা? এতে মা ছাগল কিন্তু, হ্যাঁ হ্যাঁ বাড়াচ্ছে তো, অবশ্যই বাড়াচ্ছে,
এই যে এরম তোতাপুরি ছাগল এরম দেখে নেবেন যে এরম দুধ বাড়ায় কি না, উলান পালান নামানো আছে কি না।
দেখে নেবেন সঠিক আছে কিনা।
জি জি ভাই।
রাইট রাইট রাইট।
জি ভাই।
গাভ হয়েছে পরবর্তীতে 2 মাস প্লাস না?
হ্যাঁ, এটা 2 মাস প্লাস হয়ে গেছে ভাই। জি জি জি।
ভাই কি বাদ এসলেন?
এটা বেলচা তোতা পাটা দিয়ে দেখানো আছে ভাই।
দেখানো আছে।
জি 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 ভাই।
ছাগলটার শরীর স্বাস্থ্য এবং সেওটা ভালো, আর সেও বড় হলে মেয়ে ছাগলের পেট থেকে বড় বাচ্চা আসে।
জি জি। বড় তো ভাই তোতাপুরি বাচ্চা জি পারছেন, এর জন্য 2 পিস বাচ্চা আছে অর্ধম 50,000।
জি জি ইনশাআল্লাহ।
জি জি ভাই।
ভাইয়া দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম তো চাইলে অনেক চাওয়া যায় ভাই।
কত রাখবেন?
তোতাপুরি ছাগল 40, 42, 45, 30, 35 করে বিক্রি হয়, কিন্তু ওটা না ভাই, আমার কাছে একবারে কম থাকবে, আমার কেনাও কম দিব কম, মাত্র 22,000, মাত্র 22,000।
এমন বিক্রি হতে থাকে। জি, কত কি ভাই? মাত্র শুধুমাত্র 22-এ তোতাপুরি ছাগল।
জি জি, আমি দিব, আমি দিব, আমার কেনাও কম দিব কম।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, অপরূপ সুন্দর কালার ছাগল ভাই।
জি ভাই, এই যে মুখটা দেখেন, একটা 100 বেলচা তোতা।
এ তো বেলচা
জি জি, এই যে মুখের পাটিটা দেখছেন?
দর্শক, এটা হাত না কিন্তু জাত বেলচা, হেভি জিনিস।
জি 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 ভাই, জি, মা ছাগল ভরপুর গাব, এটা 4 মাস প্লাস।
মা ছাগল না ভাই? কত মাস চলে? 4 মাস প্লাস,
জি জি, 4 মাস প্লাস গাব।
মানে গাবের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি।
জি জি, 100% গ্যারান্টি ভাই, একবারে 100% গাব।
আচ্ছা আচ্ছা, একেবারে সুপার কোয়ালিটির ছাগল কিন্তু দর্শক।
জি জি, পাটা দেওয়ার একেবারে 100 তোতাপুরি, একেবারে বেলচা তোতা দিয়ে দেখানো আছে ভাই।
ভাই পাঠা কি আসলে এটা? সেই সেই। তবে দর্শক এটা কিন্তু একেবারে ভালো পার্সেন্টের ছাগল ইনশাআল্লাহ।
জি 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 জি, আমি পরপর 4 3 5টা ছাগল দেখাবো।
জি জি জি,
এক খামারে তিনি নিয়ে আইছি, 5টাই ভরপুর গাব, 5টাই গাব।
পাঁচটাই গাব।
উনিরা বিটল আর তোতাপুরি নিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট।
জি ভাই, জি জি
ভাই এটা দরদাম কেমন কি লাগে?
ভাই, এটা কিন্তু চালানে লিখিত থাকবে, 4 মাস গাবের গ্যারান্টি।
মানে পরিপূর্ণ গাব গ্যারান্টি,
জি জি, আর এই যে উলান পালান দেখা দিই বড় ভাই, এরম বাস্তবে দেখাবো ভাই, এটা গল্প না, এই যে এরম বাস্তবে দেখেলেন, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন একবারে ইয়ে বাড়াচ্ছে ভাই।
যেহেতু মা ছাগল, যেহেতু পরিপূর্ণ গাব তো আছে, টান দিন ভাই। জি, তবে আঠা আছে।
এটা 2, 4, 15 দিনের মধ্যে এটা দুধ চলে আসবে। এই দেখেন, দেখছেন, দেখছেন, এই দেখেন একবারে ভাই।
জি জি জি, সঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি ভাই,
বলেন দরদাম কি লাগে?
ভাই দরদাম তো সালে 30, 32 সালে মানায়, কিন্তু ওটা না, দরদাম পড়বে মাত্র 23,000, মাত্র 23,000।
মাত্র শুধু 23,000 কি আপনার এই ছাগল?
জি হ্যাঁ, আমি দিব। এই দেখেন, দেখছেন, একেবারে 100% তোতাপুরি।
আল্লাহ, হেভি জিনিস। স্বাধীন ভাই ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা?
জি ভাই, এটা ভাই বিটল।
বিটল
জি, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই 100 না, না দেখেন কালারটা এসে মনে হয় একেবারে 100-এর।
100 না? আচ্ছা আচ্ছা, সরি বলছেন।
জি জি ভাই,
তবে দর্শক আজকে ভাই যে তথ্য দিচ্ছে টোটালি কিন্তু একবারে ফ্রেশ, মানে অ্যাকুরেট তথ্য দিচ্ছি ইনশাআল্লাহ।
জি জি ভাই,
ভাই এটা কি মা ছাগল?
এটা মাছ ছাগল, এটাও 4 মাস প্লাস গাব, এটা বা গাব ভরপুর ভাই।
এটাও?
বললাম না যে একই খামারে তিনি নিয়ে আইছি, উনি বিটল আর তোতা এই নিয়ে কাজ করে।
জি জি, মানে গাবগুলোকে পরপর দেখাবেন সবগুলো?
জি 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 জি, এই দেখেন, এটা মুখে বললে হবে না ভাই, এই দেখেন এরম, এই দেন, এই দেন, দেখছেন একবারে আঠা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, আঠা
এটা 10 থেকে 12 দিনের মধ্যে এটা দুধ চলে আসবে না, এটা দুধ চলেও আসছে ভাই, দেখছেন, এই দেন, দেখছেন একবারে দুধ চলেও আসছে ভাই।
দুধ চলে আসবে। জি জি জি, এবং সঠিক আছে ইনশাআল্লাহ।
এটা বেশি দিন টাইমই লাগবে না বাচ্চা দিতে ভাই। জি জি ভাই, এটা হাইট 31 থেকে 32।
রাইট রাইট রাইট। ভাই ছাগলটা হাইট কেমন চলে ভাই? 31-32।
জি জি জি, পাটা তো আছে বিটল।
পাঠা কি আসলে ভাই? বিটল।
জি
তো সেক্ষেত্রে এর পেটে ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়, কারণ ছাগলটা কিন্তু ভালো মানের।
জি জি ভাই, জি ভাই, দরদাম তো কম থাকবে ভাই, ছাগল ভালো কিন্তু দরদামটা কম থাকবে।
ভাই দরদাম কেমন কি লাগে বলেন?
এটা দরদাম পড়বে মাত্র 18,500।
মাত্র 18,500,
জি, গাব গ্যারান্টি 4 মাস প্লাস, এটা চালানে লিখিত দেবো।
মানে একবারে গাব গ্যারান্টি,
জি জি, এটা গ্যারান্টি ভাই 100% গ্যারান্টি, একটা দিয়ে 10টা নিয়ে যাবে।
মানে গাব মিস করলে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই ভিডিওর এরপর তো ভাই মাশাআল্লাহ বড় মানের ছাগল।
বললাম তো আজকে দেখাবো ভাই।
জি জি,
এটাও বিটলের মধ্যে, এটাও 4 মাস প্লাস গাব, এটাও ভরপুর, এটা আবার 3টা করে বাচ্চা দেয়।
এটা ভরপুর গাভিন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমি বাচ্চা দেখে আইছি ভাই, অনেক বড় বড় হয়ে গেছে, উনিরা বাচ্চা বিক্রি করবে না ভাই।
ও আচ্ছা আচ্ছা, গাভিন কত মাস বলবেন ভাই?
জি ভাই, 4 মাস প্লাস, 4 মাস প্লাস দেখাই দিব।
কত মাস বলবেন গাভিন? 4 মাস প্লাস, মানে পরিপূর্ণ গাব গ্যারান্টি। হ্যাঁ
গ্যারান্টি মানে কি, এই 5টা ছাগল দিয়ে যে খামার শুরু করবে ইনশাল্লাহ 12টার থেকে 13টা বাচ্চা পাবে এই 5টার থেকে।
জি ভাই জি, ইনশাআল্লাহ। রাইট রাইট রাইট।
জি, এই দেন এরকম দেখাই দেবো ভাই, ওই গল্প বিক্রি করে লাভ নাই, এই যে এরকম দেখাবে হবে।
না, কাজে বিশ্বাস হতে হবে।
জি, এই দেন, এই দেন, দেখছেন একবারে দুধ চলে আসছে ভাই বাটে, দেখছেন?
জি জি,
এটা অল্প দিনের মধ্যে বাচ্চা পাবেন, অল্প, এটা 1 মাস লাগবে না বাচ্চা দিতে ভাই।
ইনশাআল্লাহ বাচ্চা দিয়ে দিবে।
জি জি ভাই, এটা হাইট 32 থেকে 33।
এর হাইটটা আমার কেমন হতে পারে? আর যেহেতু বড় মাছ ছাগল, লাইভ ওয়েটটা মানে ভাই
জি, লাইব্রেরি কত হবে? 45 থেকে 50 কেজি।
45 থেকে 50-এর মধ্যেই এক গ্রহণযোগ্য মাপ বলেছে।
এই যে বয়সটা দেখাই দেন ভাই, ভাই এর আগে বয়সটা দেখা হয়নি, ভুল হয়ে গেছে ভাই। এই যে এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি, এই যে মাত্র 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, মাত্র 4 দাঁত, তবে পরিপূর্ণ গাব গ্যারান্টি একটি মা ছাগল।
জি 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 ভাই, এগুলো লিখিত থাকবে ভাই, চালানো লিখিত দিব, টেনশন নেই ভাই।
ভাই এত দাম কেমন কি লাগে?
ভাই দরদাম তো চাইলে 25, 26, 30, 3500 চাওয়া যায়, কিন্তু ওঠে না, একই দাম পড়বে 20,500।
জি জি, 20,500।
জি জি ভাই, এটা একটা যমুনা পারি ভাই।
ভাইজান, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা? যমুনাপাড়ি।
জি জি জি, মা ছাগল মানে এটাও গাব, গরিবন্য 4 মাস প্লাস, 4 মাস প্লাস, কিন্তু পাঠা দেওয়া আছে বিটল বড় ভাই।
এটা কি মা ছাগল না মা হবে? পরিপূর্ণ গাভিন? আচ্ছা আচ্ছা, বিটল না,
উনিরা বিটল নিয়ে কাজ করে, যেটা আছে সেটা বলবো ভাই, বললে কিন্তু বলতে পারতাম যমুনা পারি পাঠা দিয়ে দেখানো আছে, কিন্তু না ভাই, এটা আবার দেওয়া আছে বিটল, অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে ভাই।
সেটা বলতে হবে। জি জি জি, মানে নো ভকত চকর, যা আছে সঠিক ইনশাআল্লাহ,
জি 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 জি, আর এই যে তলামলা সব ডিরিজ এখন দেখাই দিচ্ছি, এটা আবার বাদ দেবো কেন বড় ভাই, সব দেখা দিব।
সব দেখাতে হবে ইনশাআল্লাহ। জি,
এই দেখেন, দেখছেন কি? আরে এই দেখেন, এই দেন, দেখছেন একবারে গেল গেলা, দেখছেন?
আটা।
জি, এই দেন, জি জি, একবারে ভরপুর গাব ভাই।
জি জি জি, সঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি ভাই, আবার অনেকেই বলতে পারেন ভাই সব দিকে 4 মাস প্লাস গাব, ভাই এগুলো ছাগল কিন্তু 2 দিন আগ পাস সব দিক বিট করানো হয়েছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, যার কারণে কিন্তু ওই কাছাকাছি সব গাভিন।
জি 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 জি, অনেকে বলতে পারেন ভাই সব যা ধরেছেন সব কি 4 মাস গাব, এখন 2-1 দিন কম বাড়া হতে পারে বড় ভাই।
হ্যাঁ, জি জি, হতে পারে, তবে এক লটে কিন্তু কিনা।
জি ভাই,
হ্যাঁ, এগুলো
জি জি, এক লটে কিনা আমাকে যেটা বলে দিছে আমি সেটা বললাম ভাই।
ধন্যবাদ জানাই।
এই যে বয়সটা দেখাই দেন ভাই, এই যে বয়সটা মাত্র 2 দাঁত।
মাত্র দুইটা দাঁত।
জি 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 ভাই, জি ভাই, দরদাম পড়বে 20,500।
আচ্ছা, দুইটা কিন্তু বাচ্চা একবার হয়েছে। হ্যাঁ ভাইয়া, দরদাম কি লাগে? মানে 20,500।
জি জি, 20,500, গাব গ্যারান্টি 4 মাস প্লাস।
ভাই একেবারে চকলেট কালার ছাগল একটি,
জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের মধ্যে, এটাও ভরপুর গাব, এটা আবার বেশি দিন ভাই, এটা 4 মাস 10 দিন।
এইটা ভরপুর গাব। কদিন? 4 মাস 10 দিন
জি, এটার টাইম নাই ভাই, 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে ভাই।
বাচ্চা অলরেডি দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, আর পরিপূর্ণ গাভিন ছাগলের একটা তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করি।
জি
ওই যে পেটের যে অংশটা সেটা কিন্তু নিচের দিকে ঝুলে যায়, হ্যাঁ, এবং রাউন্ড হয়,
জি জি ভাই, নিচের দিকে ঝুলে যায়, দেন পিছনটা দেখছেন ফুলে গেছে।
ফুলে গেছে। জি জি, পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল।
জি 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 ভাই, পাঠা দেওয়া আছে বিটল।
ভাই পাঠা কি দিয়েছিল এটা? বিটল না?
এই যে তলামলা দেখাই দি ভাই, সব গুণা দেখাচ্ছে, আবার এটা যদি না দেখায় অনেক দর্শক বলবে ভাই মুতে লিচ্ছে মুতিচ্ছে।
দেখাচ্ছেন তো, সবসময় আপনি দেখা দিচ্ছেন স্পষ্টভাবে। প্রসাব করি ভাই, প্রসাব করছি, প্রসাব করুক, সমস্যা নেই।
এই দেখেন, এই দেখেন, দেখছেন একবারে গ্যাল গ্যাল করে ইয়ে বাড়াচ্ছে ভাই, দেখছেন?
মা ছাগল।
এই দেন, দেখছেন?
জি জি, আচ্ছা, এবং ক্লিয়ার কিন্তু, সুন্দর গেটিং, ভালো পারছেন।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, এটা হাইট 31 থেকে 32 ভাই।
হাইটার মানে কেমন ভাই? 31 থেকে 32।
এই যে বয়সটা দেখা দেন ভাই, বয়স এই যে 6টা।
জি, তাতে বয়স কিন্তু, হ্যাঁ, তাতে 6টা।
জি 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 ভাই, দরদাম পড়বে 18,500, 18,500।
দরদাম কি লাগে ভাই? 18,000 টাকা।
18,500।
জি জি ভাই,
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে লম্বা সম্বা কোয়ালিটি কিনে এসলেন, এটা খাসি বাচ্চা,
এটা একটা খাসির বাচ্চা, বিটলের মধ্যে খুব পার্সেন্টেজ, দেখছেন কান গুনে দেখছেন কত লম্বা, শারীরিক গঠন কত সুন্দর।
ভালো পার্সেন্টেজ। জি জি। আপনার তথ্য কি অরিজিনাল ক্রস?
না না, কসের বাচ্চা ভাই।
ক্রস <laughs> ভালো পার্সেন্টেজ।
জি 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 ভাই, আমি কস নিয়ে বেশি কালেকশন করি ভাই, ওই অনেক দর্শকের জন্য দুই চারটা আমি অরিজিনাল কালেকশন করি ভাই।
রাইট রাইট রাইট, রাখেন।
জি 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 ভাই, এটার বয়স 6.5 মাস প্লাস।
আচ্ছা, এই খাসি বাচ্চার বয়স কেমন চলে ভাই? 6.5 মাস প্লাস।
জি, এটা কিন্তু খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা ভালো বাড়ছে কিন্তু,
এটা অনেকে লালন পালন করবেন যে 80 কেজি 100 কেজি বানাবো তার জন্যে, কিন্তু 2 বছর পুষতে হবে।
তার জন্য। জি অবশ্যই অবশ্যই,
এখন 1 বছর পুষে আছে যদি বলেন 100 কেজি বানাবো, তাহলে কিন্তু হবে না।
কোনোদিনও সম্ভব না।
না না, জি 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 ভাই, 13,000 টাকা।
সঠিক মাপের খাদ্য দিয়ে 2 বছর লালন করতে হবে। ভাইয়া দরদাম কেমন কি লাগে? 13,000 মাত্র।
জি, মাত্র 13,000।
স্বাধীন ভাই, এই কালারফুল ছাগলটি কি যাতে ভাই?
জি ভাই, এটা বিটলের কস বিটের মধ্যে ভাই, এটা কিন্তু পাঠার বাচ্চা।
আচ্ছা, খাসি পাঠা না?
জি জি জি, অনেকেই পাঠার বাচ্চা চান, ওই মনে করেন অনেক রেটের মধ্যে কিনতে পারেন না, ওই মনে করেন 30 35 40 হাজার লাগে তার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, মানে একটু বাজেটে কম।
জি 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 ভাই, এটার বয়স আপনার 7 মাস পূর্ণ হয়নি, এখনো 5 দিন বাকি আছে।
বয়সটা আনুমানিক 7 মাস পূর্ণ হয় নাই।
জি, খুব পার্সেন্টের ভাই।
আচ্ছা, তবে লালন পালন করলে কিন্তু ইনশাল্লাহ ভালো হবে আরো। হ্যাঁ ভাই, দরদাম কেমন কি রাখবেন?
জি জি ভাই, ভাই দরদাম পড়বে এটা মাত্র 14,500, 14,500।
কত ভাই? 14,500 পাঠা বাচ্চা।
জি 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 ভাই, আমি দিব ভাই। এই যে অন্য কষ্ট দেখাই দেন, আবার অনেকে বলতে পারেন যে আছে কি নাই।
জি জি, খুঁত আছে কিনা, দাম কম,
এই যে দেখছেন, ঝুলে নাম তো ভাই।
কোন রকম খুঁত নাই।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা।